ভাই রে ভাই, কি যুগ জামানায় আইলাম, কিছুই বুঝে উঠতে পারি না। বর্তমানে তো সোশ্যাল মিডিয়ায় ঢুকাই যাচ্ছে না, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই পরীমনির কাজের মেয়ের কাহিনী। মানে কি আর বলবো, পরীমনির কাজের মেয়ে যেভাবে কথা বলতেছে, মানে আমার ব্যক্তিগত অভিমত, ও হচ্ছে যে বাসায় কাজ করছে সেই মালিককে নিয়ে সে যে স্টাইলে কথা বলতেছে, মনে হচ্ছে যে তার বড় বোন অথবা তার মা কিংবা সতীন। সে যে অনেক অ্যাগ্রেসিভ এবং সে যে প্রতিহিংসা পরায়ণ হয়ে আছে, এটা কিন্তু তার বিহেভিয়ারে, আচরণে বোঝা যাচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে সেটা আমি জানি না। আমার একটা কথা অনেকে অনেক সময় আমাকে বলে যে, আপু আপনার তো তেমন কোনো কাজ নেই, সব তো কাজের লোকেই করে। তা আমি তাদেরকে সবসময় একটা উত্তর দেই, সেটা হচ্ছে যে কাজের লোক চালাইতে হইলে নিজেরও আগে কাজের লোক হওয়া লাগে, ঠিক আছে? তো যারা যারা কাজের লোক মানে ডিল করে, যাদের যাদের বাসায় কাজের লোক আছে, তারা খুব ভালো করেই জানে যে কাজের লোক চালাইতে হইলে কি পরিমাণে নিজেকে ধকল পোহাইতে হয়। আর ভালো মন্দ সব জায়গাতেই আছে, কাজের লোকের মধ্যেও যেরকম ভালো মন্দ আছে, তেমনি মালিক পক্ষের মধ্যেও কিন্তু ভালো মন্দ আছে। আমার কথা হচ্ছে কাজের লোক ভালো না লাগলে তাকে বিদায় করে দাও, মানুষের বাচ্চাকে মারধর করার কোনো দরকার নাই, তাদের সাথে এত কথা বাড়ানোরও কোনো দরকার নাই। আবার কাজের লোকের ক্ষেত্রেও আমার কথা হচ্ছে, কোনো মালিকরে যদি তোমার ভালো না লাগে তাহলে তাকে স্কিপ করো, তার বাসায় কাজ করতে হবে এমনটি নয়। কিন্তু আমাদের সমাজে এরকম অনেক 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 মানুষ আছে যারা বিপদে পড়লে হাতে পায়ে ধরে প্রথমে একটা কর্মের ব্যবস্থা খুঁজে নেবে, এরপর যখন নিজে একটু স্বাবলম্বী হয়ে যাবে বা নিজের পজিশনটা একটু ঠিক হয়ে যাবে, তখন যার মাধ্যমে সে নিজেকে স্বাবলম্বী করলো, নিজের অবস্থানটা ঠিক করলো, তাকেই কিন্তু অপমান করার জন্য বসে থাকবে বা তার মান সম্মান নিয়ে খেলার জন্য বসে থাকবে। আর এই জিনিসগুলা, এই সুযোগগুলো আসলে করে দিয়েছি আমরাই। আমার কথা হচ্ছে, পরীমনি যদি ওর কাজের মেয়েকে মারধর করে থাকে, সে তো হচ্ছে বলতেছে যে সে মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছে, তাহলে তার অবশ্যই একটা মেডিকেল সার্টিফিকেট আছে, সে মেডিকেল সার্টিফিকেট নিয়ে আইনের সহযোগিতা নেবে। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যেভাবে মিডিয়া ট্রায়াল চলতেছে, ঠিক আছে, এতে করে যারা নোংরা মানসিকতা তারা কিন্তু আরও সাহস পাবে এবং দেখা যাবে যে মানে আমাদের সমাজ ব্যবস্থায় বাংলাদেশে মূলত যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার হওয়ার আগেই পাবলিক প্লেসে দেখা যায় যে সেটা নিয়ে অনেক ঘাটাঘাটি হয়ে যায়, তারপরে দেখা যায় যে সেটার কোনো সমাধানই হয় না, কিন্তু মান সম্মান বা যা যা কথা হয় তা কিন্তু হয়ে যায়। আমার মনে হয় এই বিষয়টাতে আমাদের সবারই সতর্ক হওয়া উচিত।
পরীমনির কাজের মেয়ের কয়েকটা ভিডিও ফুটেজ আমি দেখলাম, সে প্রত্যেকটা মানে যেখানে যেখানে সংবাদ সম্মেলনে বা যেখানে যেখানে সে তার নিজের বক্তব্য পেশ করেছে, সে কিন্তু প্রত্যেকটা জায়গায় পরীমনির নাম ধরে ধরে উচ্চারণ করতেছে এবং একটা মালিকের নাম সেইভাবে, মানে ঘটনা যেটাই হোক, ঠিক আছে, মালিক তো মালিক, আমি এরকম কখনো কাউকে দেখি নাই, মানে একটা মালিকের নাম মুখে আসা বা তার সাথে মানে এই যে সতীন স্টাইলের কথা বলা, মানে একটা সিচুয়েশন আসতেও কিন্তু সময় লাগে। পরীমনির একটা লাইভ দেখলাম, সেখানে পরীমনি বলতেছে যে সে 1 মাস যাবৎ তার কাছে সবেমাত্র আসছে, এখনও সে পার্মানেন্ট হয় নাই বা তার কাজের লোক না। তাহলে এই ধরনের পদক্ষেপে বোঝাই যাচ্ছে যে সে কোনো একটা ইন্টেনশনে আসছে এবং তার কথা বলার যে ভঙ্গিমা, ঠিক আছে, এই ভঙ্গিমাতে বোঝাই যাচ্ছে সে কোনো ইন্টেনশনালি আসছে কিংবা এটার সাথে অন্য কেউ হয়তোবা জড়িত আছে। আর বড় বা ছোট নিউজ চ্যানেল যারাই আছে, যারা নিউজ করে, তাদের কাছে ব্যক্তিগতভাবে একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে একটা জিনিস মনে রাখবেন, আমরা বাংলাদেশে যারা সাধারণ জনগণ আছি বা আমরা যারা আছি, ঠিক আছে, আমরা কিন্তু একটা নিউজের উপর ডিপেন্ড করে অনেক কিছু জানতে পারি। তো নিউজটাকে আসলে এমন স্টাইলে করা উচিত যেটা হবে গঠনমূলক, যেখানে অনেক ইনফরমেশন আমরা পাবো যার সত্যতা 100-এ 100% না হলেও অন্তত 80% যেন কাছাকাছি থাকে। হুট করে একটা কথা শুনলাম, শোনার সাথে সাথেই পেপার, পত্রিকা বা টিভি চ্যানেলগুলোতে প্রকাশ করে দিলাম, এই জিনিসটা আসলে হওয়া উচিত নয়, ঠিক আছে? এতে একটা অনাস্থা তৈরি হয়ে যায়, ঠিক আছে? তো আমার মনে হয় এই সব ব্যাপারগুলোতে আমাদের সবারই সতর্ক হওয়া উচিত। আর আমরা ব্যক্তিগতভাবে যখনই যেটা আমাদের সামনে আসে তখনই আমরা সেটা নিয়ে এত বেশি আলাপ আলোচনা, এত বেশি মুখরোচক কথাবার্তা বলতে পছন্দ করি, মানে শুধুমাত্র কিছু ভিউ বিজনেসের জন্য। আমার মনে হয় আমাদের সবারই যে যার অবস্থান থেকে সতর্ক হওয়া উচিত।